হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি দুপুর থেকেই শুরু করছি। দুপুরবেলায় বসে বসে হচ্ছে আমি সবজি কাটছিলাম। তবে আজ মনটা আমার ভীষণ খারাপ। দুইটা কারণে হচ্ছে মন খারাপ। আর মন খারাপ থাকলে দিন খারাপ যাবে, এটাই স্বাভাবিক। তো প্রথম কারণ হচ্ছে আমার বাবুর শরীরের অবস্থা দেখে আমার জাস্ট কান্না পাচ্ছে। এত ভয়াবহ অবস্থা, মানে ও হচ্ছে অনেক ভয়াবহভাবে স্ক্যাবিসে আক্রান্ত হয়েছে। এটা খুবই মারাত্মক একটা ভাইরাস। তো সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আমি কিছুক্ষণ বাদেই আপনাদেরকে দেখাবো আমার বাবুর শরীরের কী অবস্থা। এবার বলি আমার দ্বিতীয় কী কারণে হচ্ছে আমার মন খারাপ। আমার হাজব্যান্ড হচ্ছে ইলেকট্রিকের কাজ করে, মানে ওর চাকরিটাই হচ্ছে এমন, তো ও সারাক্ষণ কারেন্ট নিয়ে কাজ করে। তো অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে থাকি এমনিতেই যে কখন কি দুর্ঘটনা ঘটে, আল্লাহ না করুক। তারপরে আজ সকাল থেকে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন, মানে সকাল থেকে সন্ধে হয়ে যায় ওর কোনো খোঁজ নাই। অন্যদিন হচ্ছে কাজে ব্যস্ত থাকলে আমাকে একটা মেসেজ হলেও দিয়ে রাখে যে আমি কাজে ব্যস্ত আছি, তোমাদের সাথে ফ্রি হয়ে কথা বলবো। তবে আজ আমাদের কোনো মেসেজও দেয়নি, কলও দেয়নি। সকালে অনেক ভোরে একবার কথা হয়েছিল, তারপরে একদমই যোগাযোগ নাই। তো এই দুইটা কারণেই হচ্ছে মূলত মন খারাপ। তো আমার সবজি কাটছিলাম, অন্যদিকে হচ্ছে মা আমার মেয়েকে গোসল করিয়ে দিচ্ছিল। তো আমার মেয়ের শরীরের অবস্থা দেখতেই পাচ্ছেন কি কতটা খারাপ। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আপনারা অনেকেই ভাবতে পারেন আমরা হয়তো ডক্টর দেখাইনি, অবহেলা করেছি। একদমই না, আমরা দুইবার অলরেডি ডক্টর দেখানো হয়ে গিয়েছে। আমরা খুব শীঘ্রই আবার ডক্টরের পরামর্শ নিব। এত খারাপ অবস্থার জন্য আমরা একদমই দায়ী নই। তবে একটা বিষয় হচ্ছে আমরা না জেনে কিছু ভুল করেছিলাম, যেমন বাবুর গায়ে তেল দিয়েছিলাম, পাউডার দিয়েছিলাম। স্ক্যাবিসে আক্রান্ত হলে এগুলো দিতে হয় না, আমরা জানতাম না। পরবর্তীতে যখন জানতে পেরেছি তখন হচ্ছে আমরা এগুলো দেওয়া বন্ধ করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়ের শরীরে কী অবস্থা, সবাই অনেক বেশি দোয়া করবেন। তো মেয়েকে গোসল করানোর পরে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই সময়টার জন্য আমি সেই সকাল থেকে অপেক্ষা করছি। আপনারা অনেকেই জানেন আমি চা খেতে ভীষণ পছন্দ করি। আর আমার যেহেতু রাতে ভালো করে ঘুম হয়নি, আমার একার না, আমার মার দুজনের কারোরই রাতে ভালো ঘুম হয় না। তো আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, আর আমি গোসল করেছি একদম ঠান্ডা পানি দিয়ে, যার জন্য শীতও লাগছিল। তো ভাবলাম যে চা খাবো, কিন্তু বাবুর জন্য একদমই সুযোগ পাচ্ছিলাম না। অবশেষে বাবু ঘুমিয়েছে আর আমি এক কাপ চা নিয়ে বসেছি। আজ কিন্তু চা খেয়ে শেষ না হতে হতেই মেয়ে ওঠেনি, আজ বেশ আরাম করে চা খেয়েছি। এরপরে হচ্ছে মার রান্নাবান্নাও শেষ, আর আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে মা মূলা, গোলকপি, আলু দিয়ে শুটকি, চিংড়ি শুটকি দিয়ে ভাজি করেছে, আর হচ্ছে লাউ শাক দিয়ে কই মাছ দিয়ে ঝোল রান্না করেছে। তো এগুলোই ছিল আজকের রান্না, আর এগুলো দিয়ে হচ্ছে দুপুরে খেয়েছি।
তারপর আর কিছু করা হয়নি, বাবু তখনও ঘুমিয়েছিল। অন্যদিন হচ্ছে সকালে ঘুমায়, কিন্তু আজ সকালে ঘুমায়নি, দুপুরে ঘুমিয়েছে আর মাঝে দুইবার উঠে খাবার খেয়েছে। তবে রাত প্রায় 8টা 8:30 পর্যন্ত ঘুমিয়েছিল। তো এখানে মা কাঁথা শুকিয়ে এনে দিয়েছে, ওগুলোই হচ্ছে আমি ভাঁজ করছিলাম। তো কাঁথাগুলো ভাঁজ করে নিয়ে আমি হচ্ছে আজ এই পর্যন্তই আজ ভিডিওটি। তো সবাই দোয়া করবেন আর আমার বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।